প্রিয় শিক্ষার্থী, আশা করি সবাই ভালো আছো। আজকে তোমাদের অনলাইন ক্লাসে একরাশ প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন কারিকুলাম 2024 সালের নবম শ্রেণীর গণিত বিষয়ের চতুর্থ অধ্যায় প্রকৃতি ও প্রযুক্তিতে বহুপদী রাশি। তো এই অধ্যায়ে নবম শ্রেণীর পাঠ্যপুস্তক বের করো সবাই। নবম শ্রেণীর পাঠ্যপুস্তকের 94 পৃষ্ঠায় দেখো জোড়ায় কাজ দেওয়া আছে। তো গত ক্লাসে তোমাদের চলক কি, সহগ কি, এই সম্পর্কিত বিষয়, মাত্রা, এগুলো বিষয়ে একটু ধারণা দিয়েছি। তারপরে আজকে আবার নতুন করে ঝালাই করে নিই। চলক, এক্স চলক, ওয়াই চলক, এই চলকগুলো তো ইতিপূর্বে ধারণা দেওয়াই আছে। আর ধ্রুবক কাকে বলবো, যে চলক ছাড়াও ওই একই সমীকরণের মধ্যে যে সংখ্যাগুলো থাকবে যেগুলোর মাত্রা জিরো হবে সেগুলোকে কি বলবো আমরা? ধ্রুবক। এখন প্রত্যেকটা পদের সহগ এবং মাত্রা বের করতে বলেছে এখানে। এক নম্বরে দেখো আছে এক্স কিউব, পৃষ্ঠা নাম্বার 94, পৃষ্ঠা নাম্বার 94, মূল বই গণিত, মূল বই গণিতের পৃষ্ঠা নাম্বার 94, x cube minus 10 x x y square z, x y square z, তারপরে বলেছে plus 2 x square z plus 2 x square z, তারপরে প্লাস 1। আচ্ছা শিক্ষার্থীরা একটু খেয়াল করো, এখানে মাত্রা কত আছে? 3। প্রথম রাশির মাত্রা কিন্তু 3। দ্বিতীয় রাশিতে দেখো x এর মাত্রা 1, y এর মাত্রা 2, z এর মাত্রা 1। এখানে বলেছে যে রাশিগুলো প্রত্যেকটা পদের সহগ, x কিউবের সহগ পাশে যেটা থাকবে সেটা তো সহগ, x কিউবের সহগ 1, x y square z এটা সহগ -10, x square z এর সহগ 2, আর এটা তো ধ্রুবক। এরপরে দেখো বলেছে যে প্রত্যেকটা পদের সহগ এবং মাত্রা নির্ণয় করো, রাশিটির মাত্রা কত। তাহলে এখানে প্রথম পদ x cube এর মাত্রা 3, দ্বিতীয় পদ -10 x y square z এর মাত্রা কত হবে? x এর মাত্রা 1, y এর মাত্রা 2, আর z এর মাত্রা কত আছে? 1, কিছু নাই বলতে 1, তাই না? তাহলে টোটাল মাত্রা 2 আর একে 3 আর একে কত? 4। আচ্ছা, এরপরে তৃতীয় রাশিটা যেটা বা তৃতীয় পদ যেটা, তৃতীয় পদ 2x square z এর মাত্রা, x এর মাত্রা 2, z এর মাত্রা 1, তাহলে কত হচ্ছে 3। এখন সার্বিকভাবে সম্পূর্ণটার উপরে আর 1, কিন্তু ধ্রুবকটা কি? ধ্রুবকটা কি 1। তাহলে সার্বিকভাবে মাত্রা আমরা দেখলাম প্রথম পদের মাত্রা কত 3, দ্বিতীয় পদের মাত্রা কত 4, আর তৃতীয় পদের মাত্রা কত 3। তাহলে সার্বিকভাবে মাত্রা, সম্পূর্ণ মাত্রা যদি হিসাব করি তার মধ্যে সর্বোচ্চ মাত্রা যেটা সেটাই হবে গোটা রাশিটির মাত্রা। অতএব রাশিটির মাত্রা কোন রাশিটি? X cube minus 10 x y square z plus 2 x square z plus 1, এই রাশিটির মাত্রা 4। এখন বলেছে যে প্রত্যেকটা পদের সহগ নির্ণয় করো। তাহলে প্রথম পদের সহগ কত? প্রথম পদের সহগ কত? x কিউবের সাথে কিছু নাই মানে কি ধরে নেব আমরা? 1 আছে, তাহলে 1। দ্বিতীয় পদের সহগ আমরা কত ধরবো? -10 x y square z, এর পাশে কি আছে? -10। তৃতীয় পদের সহগ আমরা কি ধরবো? x square z, এর সহগ কত? 2। তাহলে প্রত্যেকটা পদের সহগ এবং মাত্রা বের করা হয়ে গেল। এরপর চলে যাও পৃষ্ঠা 96। 96 পেজে বলেছে যে চার চলক বিশিষ্ট একটা দ্বিমাত্রিক বহুপদী রাশির উদাহরণ দাও। চার চলক বিশিষ্ট একটা দ্বিমাত্রিক বহুপদী রাশির উদাহরণ দাও। তাহলে বহুপদী কিন্তু দ্বিমাত্রিক হতে হবে। তাহলে x square, x একটা চলক, x square plus y square, তুমি ইচ্ছা করলে এখানে যে কোনো সংখ্যা বসাতে পারো, 3y square plus z square, বা মাইনাসও দিতে পারো ইচ্ছা করলে, minus 5z square plus p square. তাহলে এখানে চলক কয়টা ধরেছি আমরা? x y z p, চারটা চলক। এখানে বলেছে চার চলক বিশিষ্ট একটা দ্বিমাত্রিক বহুপদী রাশি। তাহলে এখানে x এর মাত্রা কত? 2, এখানে y এর মাত্রা কত? 2, z এর মাত্রা 2, p এর মাত্রা 2। সবগুলো যে 2 হতে হবে এমন কোনো নির্দিষ্ট নিয়ম নেই। এখানে যদি আমি z এর এখানে মাত্রা কমায় 5z যদি দিই তাতেও সমস্যা হবে না। মোট কথা সার্বিকভাবে সর্বোচ্চ মাত্রা যদি 2 থাকে তাহলে যথেষ্ট। তাহলে চার চলক বিশিষ্ট একটা দ্বিমাত্রিক বহুপদী, বহুপদী মানে কয়টা পদ এখানে দিলাম, চার চলক বিশিষ্ট কিন্তু চারটা পদ, একটা দুইটা তিনটা চারটা। প্রথম পদ এক্স স্কোয়ার, দ্বিতীয় পদ থ্রি ওয়াই স্কোয়ার, তৃতীয় পদ মাইনাস ফাইভ জেড, চতুর্থ পদ কত প্লাস পি স্কোয়ার। তাহলে চারটা পদ। এখন বলছে 96 পৃষ্ঠা গেল, এরপরে একক কাজ 98 পৃষ্ঠা দেখো, এটা তো 96 পৃষ্ঠা গেল, এরপর 98 পৃষ্ঠা। 98 পৃষ্ঠাতে কি বলছে যে x cube plus 5x minus, একক কাজের 2 নাম্বারটা দেখো, 98 পৃষ্ঠার একক কাজের 2 নাম্বারটা দেখো, বলেছে যে x cube minus plus 5x minus 6 একে x minus 1 দ্বারা ভাগ করো। তাহলে x minus 1 দিয়ে ভাগ দিব কাকে, x cube plus 5x তারপরে মাইনাস 6 একে ভাগ দিব। দেখো এখানে x cube আছে, তাহলে x দিয়ে যদি x কিউবকে ভাগ দিই তাহলে কত থাকবে x square, আরো দুটো x লাগতেছে, তাহলে আমরা এখানে x square দিয়ে গুণ দেব। x স্কোয়ারের সাথে খালি x ই গুণ হবে না, x minus 1 দুইটারই গুণ হবে কার সাথে, x স্কোয়ারের সাথে। x square আর x গুণ করলে কত হবে x cube minus x square একে x square. তো এখন x square যে লিখবো এখানে, এখানে কিন্তু কোথাও x square নাই, তাহলে কি করতে হবে, এক পাশে লিখলাম x square, এখন টান দিলাম, দেওয়ার পরে প্লাস আছে এখানে মাইনাস, আমরা জানি যে ভাগ যখন করতে যাব তখন এখানে আবার বিয়োগ করতে হয়, এখানে মাইনাস আছে তাহলে কি করব প্লাস, মাইনাস এক্স কিউব আর প্লাস এক্স কিউব কেটে দিলাম, তাহলে থাকবে এক্স স্কোয়ার, তার আগে প্লাস আছে, প্লাস তোলার দরকার নেই, এক্স স্কোয়ার প্লাস কত 5x minus কত 6। এখন এক্স দিয়ে আবার ভাগ দেবো এটাকে, তাহলে কি থাকবে একটা এক্স, ওই এক্স দিয়ে আবার গুণ দেবো, এই এক্স স্কোয়ারের আগে কি আছে কিছু নাই মানে প্লাস ধরে নেব আমরা, তাহলে এখানে আমরা প্লাস লিখব, প্লাসে প্লাসে প্লাস। এখন এখানে এক্স দুইটা আছে, এখানে একটা এক্স আছে, তাহলে আমাদের গুণ দিতে হবে আর একটা এক্স দিয়ে নাকি। এখন এক্স আর এক্স গুণ দিলে এক্স স্কোয়ার মাইনাস এক্স একে এক্স মাইনাস এক্স এর সামনে এক্স, এবারে এখানে মাইনাস প্লাস আছে যেহেতু তাহলে মাইনাস, এখানে কি আছে মাইনাস আছে, তাহলে কি লিখবো প্লাস। আচ্ছা তারপরে plus x square minus x square কেটে দিলাম, 5 টাকা দিয়েছো আবার এক্স টাকাও দিয়েছো, 1 টাকা দিয়েছো, 5x আর 1x, এখানে প্লাস মানে দেয়া মাইনাস মানে নেয়া ধরে নিলাম। তাহলে 5 টাকা তুমি দিয়েছো, আবারও দিয়েছো তুমি কয় টাকা 1 টাকা, তাহলে মোট দেওয়া হলো কয় টাকা 6 টাকা, তাহলে তুমি পাওনাদার, পাওনাদার হলে প্লাস হবে, আর যদি ঋণী হও তাহলে মাইনাস, যেহেতু পাওনাদার তাহলে কত 6x, এখানে প্লাস সামনে না লিখলেও সমস্যা নেই, মাইনাস কত 6। এখন এখানে 6x আছে, এখানে x, তাহলে কত দিয়ে গুণ দিলে 6x হবে 6 দিয়ে গুণ দিলে তাহলে প্লাস কত হবে? 6 দিয়ে গুণ দিলাম, 6x একে 6x minus 6 একে কত? 6। এখানে প্লাস আছে মাইনাস, এখানে মাইনাস আছে প্লাস, তাহলে প্লাস 6x minus 6x কেটে দিলাম, মাইনাস 6 প্লাস 6 কেটে দিলাম, তাহলে ভাগশেষ কি থাকলো? ভাগশেষ থাকলো 0, ভাগশেষ 0। তাহলে ভাগফল কত? X square plus x plus 6। এরপরে 98 পেজের পর আমরা চলে যাই ভাগশেষ উপপাদ্যের সাহায্যে। ভাগশেষ উপপাদ্যটা কি? এক চলক বিশিষ্ট বহুপদী রাশির জ্যামিতিক আকার পেতে চলকের বিভিন্ন মানের জন্য রাশির মান বের করতে হয়। এই রাশির মান আমরা যেভাবে বের করবো সেটাকে আমরা বলবো কি ভাগশেষ উপপাদ্য। সেটা আবার কি ধরনের, আমরা এখানে ভাগশেষ উপপাদ্য একটু আলোচনা করি। বহুপদী রাশিকে সুবিধা মতো বিভক্ত করা যায় না, তখন বিভিন্ন বুদ্ধি খাটিয়ে উৎপাদকে বিশ্লেষণ করতে হয়, সেটা হচ্ছে ভাগশেষ উপপাদ্য। আর এই ভাগশেষ উপপাদ্যের সাহায্যে আমরা ওই ভাগশেষটা বের করতে পারবো। সেটা হচ্ছে পৃষ্ঠা নাম্বার 101, পৃষ্ঠা নাম্বার 101, পৃষ্ঠা নাম্বার 101-এ দেওয়া আছে যে 3x square minus 2x plus 1, এটাকে 2x plus 1 দ্বারা ভাগ করো, দ্বারা ভাগ করো। তো আমরা ভাগশেষ উপপাদ্য যখন দেখব, আমরা ধরে নেব যে p of x equal to হলো 3x square minus 2x plus 1। তো আমরা যেটা দিয়ে ভাগ করব সেটা এখানে লিখলাম 2x plus 1, এটা আমরা 0 ধরে নেব। P of x সমান আমরা লিখলাম এটা আমরা 0 ধরে নেব। তাহলে 2x সমান কত হবে? -1। এই প্লাস 1টা ওপারে চলে গেলে সমান সমানের ওপারে গেলে কি হবে? -1। তাহলে x সমান কত হবে? -হাফ। এখন আমরা x এর মান যে এখানে বসাবো, p x এর মান কত আছে? -হাফ, 3 ইন্টু x এর মান কত দেওয়া আছে? x এর মান দেওয়া আছে -হাফ, তাহলে মাইনাস হাফ, তারপর কি আছে? স্কয়ার মাইনাস 2 ইন্টু x এর মান কত আছে? হাফ, মাইনাস হাফ প্লাস কত? 1, 2 2, উপরে 2 নিচে 2 কেটে গেল। এখন এখানে মাইনাস হাফ স্কোয়ার, তাহলে মাইনাস হাফকে যদি আমি মাইনাস হাফ দিয়ে গুণ দিই তাহলে কত হবে? মাইনাসে মাইনাসে প্লাস, হাফ আর হাফ, তাহলে 1 বাই কত? 4। তাহলে 3 into 1 by 4, 3 into 1 by 4 minus, মাইনাসে মাইনাসে কি হবে? যে এখানে মাইনাস হাফ ছিল, তাহলে মাইনাসে মাইনাসে কত? প্লাস, এখানে 1 প্লাস কত? 1। এখন 3 ডিভাইডেড বাই 4 প্লাস 1 আর 1 কত? 2। এরপরে লসাগু কত? 4। 4 দিয়ে ভাগ দেবো, হর দিয়ে ভাগ, লবের সাথে গুণ, 4 দিয়ে ভাগ দেবো, 4 কে 1, 3 1 কে 3, 4 দিয়ে গুণ 2 এর নিচে মনে করি 1 আছে, 1 দিয়ে 4 কে ভাগ দিলে 4ই হবে, 4 1 কে 4ই হবে, 4 দিয়ে গুণা 8, তাহলে 8 আর 3 কত হলো? 11-র নিচে 4। দেখো এখানে 11-র নিচে, আচ্ছা 11-র নিচে 4, তাহলে এটা হলো, হ্যাঁ সরি শিক্ষার্থীরা, এখানে কিউব যদিও ছিল বইতে, আমি যেভাবে দিয়েছি এইভাবে এটা 11-র নিচে 4 আসবে, ঠিক আছে। এইভাবে তোমরা তাহলে ভাগশেষ উপপাদ্যের শেষে ভাগশেষ কত থাকবে সেটা তোমরা সহজে বের করতে পারবে। এখন আমরা বাড়ির কাজ হিসেবে আমরা দেব, তার আগে একটা ভাগ শুধু করে ভাগশেষ উপপাদ্যের মাধ্যমে এটা দেখাই দিই। সেটা হচ্ছে একক কাজ দেওয়া আছে, দেখো পৃষ্ঠা নাম্বার 101 এ একক কাজ। একক কাজে কি দেওয়া আছে? একক কাজে দেওয়া আছে 2x x square minus 4x plus 3, একে ভাগ দিতে হবে কি দিয়ে? X minus 3, তাহলে একে x minus 3 দ্বারা ভাগ। তাহলে আমরা ধরে নিব p of x equal to x square minus 4x plus কত? 3। এখন আমরা যেটা দিয়ে ভাগ দিব x minus 3, এটা সমান কত? 0 ধরবো বলেছিলাম, তাহলে x সমান কত হবে? 3, মাইনাস 3টা সমান সমানের উপরে গেলে কি হবে? প্লাস 3। এখন x এর মান আমরা এখানে বসিয়ে দিই 3, x এর মান কত? 3, তারপরে স্কোয়ার মাইনাস 4 ইন্টু x এর মান কত? 3 প্লাস কত? 3, 3 তিরিকে 9 বিয়োগ 4 3 12 প্লাস কত? 3, 9 আর 3 12 মাইনাস কত? 12 সমান কত? 0। অতএব ভাগশেষ তাহলে 0 হবে বা শূন্য হবে, ভাগশেষ শূন্য। তাহলে আমরা এটা প্রমাণও করাই দিই যে ভাগশেষ শূন্যটা কিভাবে হচ্ছে। খেয়াল করো, ভাগশেষ কিভাবে শূন্য হয় সেটা আমরা একটু প্রমাণ করাই দিই। দেখো x minus 3 দ্বারা আমরা ভাগ দিব কাকে? X square minus 4x plus কত 3। প্রথমে x square আছে আর এখানে আছে x, তাহলে x দিয়ে গুণ দিব, তাই না? x এ x এ গুণ করলে x square minus 3-র সাথে x গুণ, তাহলে মাইনাস 3x। এখানে প্লাস আছে কি লিখবো? মাইনাস। এখানে মাইনাস আছে কি লিখবো? প্লাস। এইটা এটা কেটে গেল, 4 টাকা নিয়েছো, মাইনাস মানে নেয়া, 3 টাকা দিয়েছো, প্লাস মানে দেয়া। তো তুমি নিয়েছো 4 টাকা বন্ধুর কাছ থেকে, বন্ধুকে দিয়েছো 3 টাকা, তাহলে তুমি ঋণী, বেশি নিয়েছো, ঋণী, এই যে ঋণী চিহ্ন, কয় টাকা বেশি নিয়েছো? 1 টাকা, মানে একটা এক্স, তাহলে একটা এক্স, আর ওইদিকে কি প্লাস 3। এখন দেখো এখানে মাইনাস আছে সামনে, তাহলে এখানে আমি কি লিখবো? মাইনাস লিখবো। তাহলে এই মাইনাসের সাথে এই প্লাসের গুণ দিলে কি হবে? মাইনাস। এখানে এক্স আছে, এখানেও এক্স আছে, তাহলে এই এক্স দিয়ে 1 কে গুণ দিলে এক্স হবে, এক্স এক কে এক্স, তাহলে এখানে আমি কি লিখবো? 1। তাহলে এক্স এক কে এক্স, এক্স একে এক্স মাইনাস এ মাইনাস এ প্লাস 3 এক কে 3। এখন এখানে মাইনাস আছে প্লাস, এখানে কি আছে? মাইনাস, তাহলে প্লাস আছে minus, minus x plus x, এদিকে প্লাস 3 মাইনাস 3, কেটে গেলে ভাগশেষ কত থাকলো? 0। তাহলে আমরা সরাসরি ভাগ করে দেখলাম, এটা কিন্তু সরাসরি ভাগ, তাই না? সরাসরি ভাগ করে আমরা যা পেলাম ভাগশেষ কত? 0 পেয়েছি। আবার এই ভাগশেষ উপপাদ্য ব্যবহার করে একটু আগে যে নিয়মটা দেখালাম সেটাতেও আমরা কিন্তু ভাগশেষ কত পেয়েছি? 0 পেয়েছি। তাহলে ওটার নাম হচ্ছে ভাগশেষ উপপাদ্য, ওটাতে শুধু এই চলকগুলোর খালি মান বসাতে হবে, আর এটা সরাসরি ভাগ। তো ধন্যবাদ শিক্ষার্থীরা, তাহলে আজকে এই পর্যন্ত। আগামী দিন এই অধ্যায়েরই বাকি অংশগুলো সুন্দরভাবে তোমাদের সামনে উপস্থাপন করব। সবাই ভালো থেকো, সুন্দর থেকো, সুস্থ থেকো, মহান সৃষ্টিকর্তার কাছে এই কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। তো তার পূর্বে একটি কথা, আমার এই চ্যানেলটি বাংলাদেশ সহ পৃথিবীর বিভিন্ন রাষ্ট্রের যে যেখান থেকে এই বীজগাণিতিক অংশগুলো দেখছো, তোমরা প্রত্যেকেই সাবস্ক্রাইব করে রাখবে, বেল বাটন আইকনে চাপ দিবে এবং সাবস্ক্রাইব করে রাখবে, লাইক কমেন্ট এগুলো দিবে, দিলে তোমাদের অটোমেটিক্যালি তোমরা এই ক্লাসগুলো আমি যখনই ছাড়বো তখনই তোমরা পেয়ে যাবে। ধন্যবাদ সবাইকে।